Hello guys, so welcome back to my channel. So কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো বন্ধুরা, যেমন কি অনেক দিন পর ভিডিও এসছে, তো এই আসা হয়েছে, তো তাই বললাম চলুন আপনাদেরকে আপডেট দেওয়া হোক। যেমন কি দেখতে পাচ্ছেন ঠাকুমা এখানে বসে রয়েছে এবং তারই সাথে আমাদের যে ফিমেলটিকে রাখা হয়েছিল দেখুন কত বড় হয়ে গেছে এবং সব সময় ঠাকুমার সাথেই এইভাবেই বসে থাকে। এবং এরই সাথে এই যে ফিমেলগুলো, এগুলো দেখুন সময় চলে এসছে এবং লেজগুলো দেখুন, লেজের কোয়ালিটি কতটা সুন্দর, তাদের লেজের কোয়ালিটিগুলো এসছে এবং কাঠিগুলো দেখুন। এবং এরই সাথে এই পাশে ভাই ভাই কিছু একটা করছে। ভাই কি করছো?
এর ডানা কাটা হচ্ছে।
আচ্ছা, এই ডানাগুলোকে মানে কেটে দেওয়া হচ্ছে। এবার কেটে কেন দেওয়া হয়, এর রিজনটা কি?
এর গ্রোথটা ভালো হয়।
আচ্ছা, যাতে এদের গ্রোথ ভালো হয় তার জন্য ডানাগুলোকে কেটে দেওয়া হয়। এবং এরই সাথে এই যে বিডার মহাশয় আমাদের, যার এখন ল্যাজটা দেখতে পাচ্ছেন, লেজের অবস্থা খুবই খারাপ, মানে পুরো ল্যাজ পড়ে গেছে। আবার বছরে একবার এরকম হয়, আর কন্টিনিউ মিটিং করছিল তো তো আবার চলে আসবে আগের মতন। এবং এরই সাথে বলে দিই, আমাদের এই ব্ল্যাক ফিমেলটাও মিটিং শুরু হবে এবং এর সাথে এর ওয়েটটা এখন আসছে, তো এর ওয়েটটা চলে এলে এও মিটিং শুরু করে দেবে। এবং তারই সাথে আমাদের যে বাদামি কালারের যে ফিমেলটি ছিল, এই যে ফিমেলটি, এই যেমন কালকে আমরা ল্যাশ তুলে দিয়েছি, যেমন কি দেখতে পাচ্ছেন, এর হচ্ছে মিটিং শুরু হয়ে গিয়েছে। এর মানে ডিম দেওয়া শুরু করবে আর বেশি দিন নয়, আর দু পাঁচ দিনের মধ্যে এ ডিম দেওয়া শুরু করবে। এবং ফার্স্ট টাইম সে ডিম দিচ্ছে, তো এবং ডিম দিবে মানে বাচ্চা বেরোবে, তো কোয়ালিটি ভালোই হবে। এবং এর সাথে এই পাশে যে আমাদের ফার্স্ট টাইম যে মানে ফিমেলটি ঘূর্ণিতে বসেছিল, এই যে যেমন কি দেখতে পাচ্ছেন এই পাশে বসে রয়েছে, এর বাচ্চা আর দু থেকে চার দিনের মধ্যে বেরিয়ে আসবে। তো এরও মনে হয় ওই তিন চারটের মতনই বাচ্চা বেরোবে। তো দেখা যাক এবারে কীরকম কী প্রোডাকশন হচ্ছে। এবার আমাদেরকে দেশি মুরগি মানে আনতেই হবে এবং তারই জন্য আজকে এই পাশে কাজ চলছে। এবং এর সাথে দেখতে পাচ্ছেন এই যে ফিমেলটি, এই যে আমাদের আমরা ল্যাজগুলো তুলে দিই বলে, নাহলে কিন্তু ল্যাজগুলো দেখুন এই যে বেরোচ্ছে সবই পুরো টেম্পার টেল, একদম দেখুন পাইপে কাঠির মতন কিন্তু ল্যাজ কোয়ালিটি দেখুন। আর এই যে চিক্সগুলো, এগুলো সব সেল হয়ে গেছে, মানে বুক হয়ে গিয়েছে, এগুলো কুড়ি তারিখের নাগাদ এগুলো বেরিয়ে যাবে। আর ভাই এই পাশে যে তাদের ডানাগুলো প্রচুর বেড়ে যায়, তো ডানাগুলোকে কেটে দিচ্ছে, তাহলে গ্রোথ আরও ভালোভাবে হবে। এবং এরই সাথে আপনাদেরকে এই যে ফিমেলটি, এই ফিমেলটি দেখুন কত মানে হেভি ওয়েট হচ্ছে। হই ওট ওট হই ওট, ও এখন খেলা করছে, তাই এখন দেখাতে পারছি না, নাহলে এ এর ওয়েট সাড়ে তিন কেজি প্লাস পেরিয়েই গেছে, ঠিক আছে। এখনও পর্যন্ত মানে ও ডিম দেয়নি, তো ফার্স্ট টাইম ডিম দেওয়া শুরু করবে, আর বেশি সময় লাগবে না হয়তো। তো এর ওয়েট কোয়ালিটি মানে দেখলেই বুঝতে পারবেন। হেই এই ওঠ, ও সব খেলা করছে। আর আমাদের প্রচুর শান্ত এটা, আর খুবই ধরা দেয়। আর কোয়ালিটি আপনার নিজের চোখে দেখুন, মুখটা দেখুন একদম স্নেক ব্যান্ড, যে সাপের মতন যে ব্যান্ড টাইপের হয় না ওরকম টাইপের। এবং ল্যাজগুলো দেখুন একদম টেম্পারেচার কাঠির মতন বেরোচ্ছে। এবং এর সাথে পা বডি পুরো সম্পূর্ণ আলাদা, অন্য সমস্ত মুরগির তুলনায় এর খুবই হেভি সাইজের, ঠিক আছে। এও খুব তাড়াতাড়ি হিটিংয়ে মানে মেটিংয়ের জন্য রেডি হয়ে যাবে। তো এই হলো মানে ছোট্ট আপডেট। এবং এরই সাথে এই দেখুন বাচ্চাগুলো সব ঘোরাঘুরি করছে, পুরো রোদ। এবং এই যে অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি, তো গাছগুলো দেখুন, গাছগুলো সবগুলোই বেঁচে গিয়েছে, ভালোই আছে। এবং এই পাশে একটা আম গাছে ফুলও বেরিয়েছিল, তো এই কলমের গাছ, এই পাশে যে গাঁদা গাছগুলো ছিল এগুলোকে তো ওরা একটু খাওয়া দাওয়া করে মানে পাতাগুলোকে খেয়ে নেয়। এবং এর সাথে এইখানে দেখুন আমাদের সবসময় বাজরা দেওয়া রয়েছে এবং তারা কন্টিনিউ দেখুন এটিকে পছন্দও করে এবং বেশ ভালো পরিমাণে খাবারটা খায়ও। এরকম নয় যে এটাকে মানে সেই বলে না একটা খাবার কন্টিনিউ দিলে খেতে চায় না, কিন্তু বাজরার ক্ষেত্রে এই জিনিসটা দেখি না, বাজরাটাকে এরা বেশ ভালোভাবেই পছন্দ করে। তো এই হলো ছোট্ট আপডেট। এই পাশে এই যে ঘরটা মোটামুটি রেডি, এবং এই পাশে এই যে বাচ্চাগুলো রয়েছে, এবার এইখানে চারটে বাচ্চা ছিল, তার মধ্যে একটা মারা গিয়েছে আর তিন পিস বাচ্চা রয়েছে, একটা প্যান্ডম কালার, দুটো ব্ল্যাক কালার, এগুলো অলরেডি বুক হয়ে গিয়েছে। এবং এরই সাথে এই পাশে এই যে চারটে বাচ্চা, এগুলোকে আমরা নতুন এনেছি ফিউচারে ব্রিডারের জন্য, এগুলো সময় লাগবে, তারপরে একবার শো করবো। এই পাশে আমাদের খড়ি রয়েছে যা পায়ে মানে মোচক লেগে গিয়েছিল। আর এই যে বন্ধুরা যেমন কি দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে এই যে তিন পিস বাচ্চা বললাম না। এই যে যেমন কি দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাগুলোকে এক দেড় মাসের এইগুলোকে নিয়ে আসা হয়েছে আমাদের ফিউচারে ব্রিডারের জন্য। এইখানে দু পিস রয়েছে আর এই পাশে দু পিস। মানে প্যান্ডম কালারটা এত বেশি রেয়ার, এটাকে তো একটু মানে পাওয়াই যায় না, তো তাই বলছি বড় তো পাওয়া যাচ্ছে না, আর যেগুলো পাওয়া যাচ্ছে প্রচুর হাই ডিমান্ড হাই প্রাইস। তো তাই এই দেখুন প্যান্ডম কালারের বাচ্চা নিয়ে আসা হয়েছে, তাও আবার অনেক কষ্টে, ঠিক আছে। দিয়ে এইগুলোকে বড় করব, দিয়ে পরে আমাদের ফিউচারে ব্রিডার হিসেবে কাজে লাগবে। তাদের পাগুলো ঠোঁটগুলো দেখুন কত মোটা মোটা পাগুলো। তো এদের গ্রোথ আপনারা ছোটোর থেকে দেখতে পাবেন এবং আমরা সব কিছু জিনিস আপনাদের সাথে মানে খুলে শেয়ার করারই চেষ্টা করি। আর অনেক বন্ধু বলছিল যে যেগুলো বাচ্চাগুলো নিয়ে আসা হয়েছে এগুলোকে দেখাও, দেখি কীরকম কোয়ালিটি, তাই ভাবলাম যে চলুন আপনাদের সাথে তুলে ধরি। এবং এই যে তিনটে বাচ্চা, এই তিনটে বাচ্চার কোয়ালিটি কিন্তু বেশ ভালো আর গ্রোথও খুব ভালো হচ্ছে, এগুলোকেও দেখতে পাবেন আস্তে আস্তে। এবং দেখুন এই যে আমাদের এই হলো ছোট্ট ফার্ম, এবং এর সাথে এখন আমাদের এই পাশে একটু কাজ চলবে, কারণ এই জায়গাটাকে পুরো ভালোভাবে আমরা ঘিরে দেব। ঘিরে করে এই পাশে গর্ত করে ভেতর দিকে সেট আপ বানিয়েছি, ওইখান থেকে আমরা পাঁচ পিস মতন দেশি মুরগি রাখবো, যাতে তাদের যে ডিমগুলো, ডিমগুলোতে তাতে তাদেরকে বসানো হয়, কেমন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের ভিডিওয় আপডেট নিয়ে আসবো। এবং আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন নেক্সট ভিডিওয় দেখা হবে। Take care, bye bye.